আচ্ছা কথা কমো,
ভিডিও হচ্ছে। কথা কও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে রাশেদ টেলিকম, এখান থেকে নিলাম হচ্ছে ভিডিও করার স্ট্যান্ড।
আপনি কি কিনলেন? জি স্ট্যান্ড। আচ্ছা আমি স্ট্যান্ডটা খুলে দেখাই নাকি?
হ্যাঁ,
আমি স্ট্যান্ডটা খুলে দেখাই। এখন খালি ভিডিও করবে আর ডলার কামাই করবে না,
ডলার সোজা।
ডলার খালি ডলার।
রাশেদ ভাই ভিডিও করে যে স্ট্যান্ডটা, সেটার প্রসেস দেখাচ্ছে এখন
হ্যাঁ এই যে আমি ভিডিও এটা এভাবে স্ট্যান্ড করে,
কিভাবে সেটা স্ট্যান্ড করতে হয়, মোবাইল ফোন বা ক্যামেরা কিভাবে লাগাতে হয়।
হুম এই যে এটা এভাবে একটা,
হুম, আচ্ছা
হুম তারপরে এটা টাইট দিলে জিনিসটা
আচ্ছা,
এই যে এখন এভাবে এর একটা এ সাইড আটকাতে যাবে, আটকে এর মধ্যে মোবাইলটাকে আপনি ভিডিও করতে পারবেন। ও
লম্বা করে লাগালে মোবাইল লাগা যাবে,
হুম হুম
লম্বাটা লাগাও ওপাশে যেটা
এভাবে লাগানো যাবে,
নিচে।
এভাবে লাগানো যাবে। এটা মেমো করে দাও তো ওই পাশে কোনটা।
বগুড়া জেলার সোনাতলা থানাধীন মাদ্রাসা মোড়, মাদ্রাসা মার্কেট,
হুম এভাবে আমি এর ভিতরে এই
রাশেদ টেলিকম।
মোবাইল রাখতে পারবো।
এখানে আপনারা পাচ্ছেন মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ, ওয়াইফাই, রাউটার, ফোনও
ওয়াইফাই রাউটার, অনু ওয়াইফাই তার, ওয়াইফাই এর যাবতীয় যা লাগে সবই পাওয়া যাবে। এবং মোবাইলের accessories, smartphone.
এবং mobile, mobile Accessories, এরপর স্মার্টফোন।
এটা এখন অফ করলাম।
হ্যাঁ, বন্ধ করার প্রসেসটা দেখানো হচ্ছে।
হুম আমার ঠিকানা সোনাতলা মাদ্রাসা মোড়, মাদ্রাসা মোড়, মাদ্রাসা মার্কেট, মাদ্রাসা মার্কেট, রাশেদ টেলিকম।
হুম,
তো আপনাদের যে কোনো জিনিস লাগলে অবশ্যই আসবেন এবং অল্প প্রাইসে সবকিছু পাওয়া যাবে।
ইনশাআল্লাহ। এখানে দাম দর নিয়ে কোনো বাজাবাজি হবে না, আপনারা চাইলে মনের মতো প্রোডাক্ট কিনতে পারবেন এখানে।
বারোশো লাগে
কিছু ক্রেতা ভাইরা আসছেন মোবাইল ফোন কেনার জন্য। সবসময় বেচা কেনা এখানে থাকে এবং এই দোকানের একটা সুনাম আছে, যার স্বত্বাধিকারী হচ্ছে রাশেদ মন্ডল।
ভাইয়া, হলো ওটা। আজ আমাদের কাছে স্মার্ট ওয়াচ সব ধরনেরই পাওয়া যাবে। এ পাশে
এখানে স্মার্ট ওয়াচ
সব ধরনের স্মার্ট ওয়াচ পাবেন অল্প দামের মধ্যে। আপনার সাতশো টাকা, ছয় সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো, দুই হাজার, যেরকম কোয়ালিটি আপনি স্মার্টফোন স্মার্ট ওয়াচ নেবেন আমাদের শপে চলে আসবেন।
চাহিদা মতো আপনার প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
ধন্যবাদ।
আর আপনার ভিডিও উপলক্ষে একটা অফার দেই, আপনার ভিডিও দেখে যে কাস্টমার আসবে তার জন্য একটা গিফট থাকবে, আর যে কোনো একটা গিফট থাকবে
হ্যাঁ, কি অফার সেটা? আচ্ছা, ধন্যবাদ। এখানে অবশ্যই একটা গিফট থাকবে। এই ভিডিওর মাধ্যমে যে এই ভিডিও রিভিউ দেখে যে যিনি আসবেন ওনার জন্য অবশ্যই একটা।
আপনার ভিডিও দেখে। হ্যাঁ, গিফট থাকবে।
হুম,
তো ধন্যবাদ, আসসালাম।
ধন্যবাদ। সালামু আলাইকুম।